হ্যালো বন্ধুরা, 5 Foron-এ তোমাদের সবাইকে স্বাগত। আর একটা নতুন রেসিপি নিয়ে আমি চলে এসেছি তোমাদের কাছে। তো আমি আজকে যেটা করব সেটা হচ্ছে ডিমেরই একটা রেসিপি। তো প্রথমে এখানে কড়াই আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যেতে খানিকটা পরিমাণে পেঁয়াজ দিয়ে দিলাম। আর এই পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে দিয়ে দিলাম টমেটো কুচি। আর এই পেঁয়াজ আর টমেটোটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আজকে আমি যে রেসিপিটা করছি এটা খুবই সাধারণ একটা রেসিপি, কিন্তু খেতে খুবই ভালো হয়। তো দেখো, পেঁয়াজ আর টমেটোর মধ্যে আমি খানিকটা পরিমাণ নুনও দিয়ে দিলাম, যাতে খুব তাড়াতাড়ি এটা গলেও যায়। তো এখানে প্রায় পেঁয়াজ আর টমেটো গলে গেছে। এবারে ওপর থেকে আমি এটা দিয়ে দিই আদা আর রসুন বাটা। তো এই আদা আর রসুন বাটাটা দিয়ে আমি অনেকক্ষণ ধরে কষে নেব, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। তো এখানে কষা হয়ে গেছে, তেল ছেড়েও দিয়েছে অনেকটা। খানিকটা পরিমাণে আমি এখানে কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করলাম। ঝাল তোমরা যে যেমন খাও সেরকমভাবেই ব্যবহার করতে পারো। এখানে আরেকটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এটাকে দিয়েও আমি বেশ ভালো করে খানিকক্ষণ কষে নেব। একটু জল দিয়ে দিয়ে কষতে হবে, কারণ একেবারে শুকনো হয়ে গেছে। তো খুব সুন্দরভাবে দেখো আমাদের এখানে কষা হয়ে গেছে। এবার এই কষার মধ্যে আমি খানিকটা জল ঢেলে দিলাম। এবার এই জলটার সঙ্গে মশলাটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। এটা যখনই ফুটতে শুরু করবে তখনই কাঁচা ডিমগুলোকে ভেঙে একটা একটা করে এর ওপর থেকে আমি দিতে থাকবো এরকমভাবে। তো একটা বাটির মধ্যে আমি এই ডিমগুলোকে প্রথমে ভেঙে নিচ্ছি আর তারপর একটা একটা করে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটা দেওয়ার পরে খুব একটা নাড়ানাড়ি করলে চলবে না, তাহলে ডিমগুলো ভেঙে যেতে পারে। ডিমগুলো দেওয়ার পরে যে কোনো একটা ঢাকা এর ওপর থেকে দিয়ে রাখতে হবে অন্তত 5 মিনিট, আর গ্যাসটা কমিয়ে রাখতে হবে, তাতেই ডিমগুলো সেদ্ধ হয়ে যাবে। তো দেখো আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, তাতে ডিমগুলো পুরোপুরি শক্ত হয়ে গেছে আর ঝোলের গ্রেভিটাও এর মধ্যে খুব ভালোভাবে এসে গেছে। দেখতে এত সুন্দর হয়েছে, খেতে তো খুবই সুন্দর হয়েছিল। তো এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর তোমরাও অবশ্যই বাড়িতে একটু ট্রাই করে দেখো, এটা খুব সুন্দর একটা রেসিপি, খুব কম সময়ের মধ্যে চটজলদি হয়েও যায়। তো পুরো রেডি হয়ে গেল আমাদের ডিমের তেলানি।